আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি Noor kitchen with tips পক্ষ থেকে একটা মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা মাছটা আমি গোটা যেহেতু এনেছে, মাছটা প্রায় বড়, অনেক বড়, এক কিলো আটশো নশো ওজন আছে। হুম, দুটো দুটো মাছ, এটা এক কিলো তিনশো, এটা এক কিলো সাড়ে আটশো প্রায় ওজন, খুব বড় মাছ। তাই আমি আপনাদের সামনে নিয়ে চলে এলাম রেসিপি তৈরি করতে। হ্যাঁ, রেসিপিটা আমরা হ্যাঁ করবো। আমি আমি ইলিশ মাছের দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন পদের রান্না করব আজকে আমি। তাই ইলিশ মাছটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আপনি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের ভাপা। তাই এই এইরকম একটা টাকা নেবেন, নিয়ে এটা খুব সহজে ছাড়ানো যাবে। আমি এটা এইভাবে ধরে এইরকমভাবে ছাড়িয়ে নেব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। সমস্ত মাছ আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি সব মশলা দিয়ে ভাপাতে দেব। মশলাগুলো আমি রেডি করে নেব এবার। বন্ধুরা, আমি মাছটাকে এই মাছটা কেটে ধুয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, দশ পনেরো মিনিট লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা রেখে দিয়েছি, যাতে নুনটা ভেতরে ঢোকে। তাই আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেটা নিয়ে এবার চলে এলাম। আমি সমস্ত মশলা নিয়ে এসেছি। এবার সমস্ত মশলাগুলো আমি আমি এবার সমস্ত মশলাগুলো এই টিফিন বক্সে করে আর এই টিফিন বক্সে করে আমি যেহেতু ভাপাবো। বন্ধুরা অনেক রকম ভাপানো খেয়েছেন, একবার এই রকম ভাপানো খেয়ে দেখবেন। হুম, এই ভাপানোটা এত ভালো লাগে আর কোনো দিন। বন্ধুরা, আমি এই ভাপাটা করার জন্য আমি একটু নারকেল দুধ নিয়েছি। হ্যাঁ, ভাপাতে আমি একটু নতুনত্বভাবে করব, তাই নারকেল দুধ একটু নিয়েছি। নারকেল দুধের সঙ্গে আমি একটু চিনি, হালকা অল্প করে একটু চিনি, ওই এক চামচ মতো চিনি নিয়ে নিলাম। হ্যাঁ, নিয়ে এর সঙ্গে একটু ভালো করে এর সঙ্গে ভালো করে গুলে নেব। তারপরে আমি একে একে সব মশলা দিয়ে দেব। হ্যাঁ, এ আদা আদা আর রসুন বাটা দু চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দু চামচ। আর আপনার এইবার আমার এই মশলাটা করা আছে, এইটা পোস্ত দেওয়া আছে, জিরে মরিচ আর এটা জিরে মরিচ পোস্ত আর পানমৌরি, জিরে মরিচ পোস্ত পানমৌরি আর দু রকম সর্ষে, কালো সর্ষে আর হলুদ সর্ষে, দুই রকম সর্ষে দিয়ে আমি একসঙ্গে পেস্ট করে রেখেছি। হ্যাঁ, এই পেস্টটা আমি সম্পূর্ণ দিয়ে দেব।
এই এই পেস্টটাই মেন, এই এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই মশলাটা দিয়ে শুধু খাওয়া হয়ে যাবে, এত ভালো টেস্ট আসবে এর, মানে আপনারা না করে খেলে টেস্ট বুঝতে পারবেন না। এটা পরিষ্কারভাবে নিজে করে একবার খেয়ে দেখবেন। হ্যাঁ, আর এটা আছে লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দুটো আছে, আর ধনে পাতা দেওয়া আছে, আর পেঁয়াজ দিয়ে আমি এটা পেস্ট করে রেখে দিয়েছি। হ্যাঁ, এটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর এটা একটু গরম মশলা দিয়ে আমার মশলাটা আমি রেডি করবো। এতে আমি লঙ্কা, হলুদ, মানে গুঁড়ো লঙ্কা, হলুদ কিছুই দেবো না, কারণ এখানে সব দেওয়া আছে। এখানে লঙ্কাও দেওয়া আছে, হলুদ দেওয়া আছে, আর সর্ষের তেল দেওয়া আছে, লবণ টবণ সব দেওয়া আছে। আমি আর এখানে কিছুই অ্যাড করব না, এই মশলাটা জাস্ট আমি অ্যাড করেছি, আর কিছুই করব না। এইবার মাছগুলো আমি একে একে এখানে সাজিয়ে দেব। বন্ধুরা, আমি মাছগুলো সব এতে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, মাছগুলোটা আমার একটু উপরে তেল দিয়ে দিয়েছি, যে তেলটা মশলার সঙ্গেই ছিল ওই তেলটাই ঢেলে দিয়েছি, এক্সট্রা কোনো তেল দিইনি আমি, এক্সট্রা কোনো তেল দিইনি। এবার একটু ওপর থেকে আমি ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা উপর থেকে একটু অল্প করে ছড়িয়ে দিলে একটা সেন্ট সুন্দর বার হবে, হুম, আলাদা ফ্লেভার বার হবে। এবার দিয়ে আমি আটকে আমি এটা বন্ধ করে কড়াই জল ফুটতে দিয়েছি। এই কড়াই জলটা ফুটতে দিয়েছি আমি এখানে, এবার বসিয়ে দেব। এটা ভালো করে এখানে আমি মুড়ে স্ট্যান্ড দিয়ে দিয়েছি একটা, স্ট্যান্ডে বসিয়ে দেব। হুম, ব্যাস, স্ট্যান্ডে আমি বসিয়ে দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে আমি আধ ঘন্টা মতো ফুটিয়ে নেব। এটা চাপা দিয়ে নেব, চাপা দিয়ে ফোটাবো আধ ঘন্টা হাই ফ্লেমে। ফুটিয়ে তারপরে নামিয়ে আপনাদের দেখ। বন্ধুরা, আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি। আমার মাছের ভাপাটা কেমন হয়েছে দেখতে একবার দেখুন। আমি এবার এই প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, হ্যাঁ, খেতে তার চেয়েও বেশি সুন্দর। আমি এক এক করে এটা খুব সাবধানে তুলতে হবে, যেহেতু অনেক মাছ তো একসঙ্গে আমি দিয়েছি, তুলতেও অসুবিধা। আমি আস্তে আস্তে করে তুল। বন্ধুরা, আমি মাছটা এইভাবে আমি তুলে নিয়েছি। আমি আস্তে আস্তে করে সবটাই তুলে নিয়ে, সবটা তুলে নিয়ে আমি কিছু মাছ আমি এখানে তুলে নিয়েছি।
হুম, এখানে আরও আরও আমার অনেক আছে, আমি সার্ভ করেছি, যা অল্প করে আমি তুলে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে আপনারা শুধু দেখুন। হ্যাঁ, এর কত সুন্দর লুকিংটা হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এটা করে খেলেও আপনারা নারকেল দুধ দিয়ে এত সুন্দর মাছের ভাপা হয়, আপনারা খেলে না করে খেলে বুঝতে পারবেন না। এটা করে খাওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হুম, নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।